ইমুতে আপনি অনলাইনে থাকবেন কিন্তু কেউ দেখবে না, এরকমের ভাবে কিভাবে করবেন সেটাই আমি আপনাদেরকে দেখাবো। এরকমের ইন্টারেস্ট ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। সেজন্য আপনারা চলে আসবেন ইমুতে। এখানে আমি আমার ইমুতে চলে যাচ্ছি। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমার ইমুটি, এই ইমুতে একটি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর এইখানে আপনারা উপরের দিকে দেখতে পারবেন প্রোফাইল, এই প্রোফাইলে আপনারা একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা পাশে একটি অপশন দেখতে পারবেন। এই পাশে যে অপশনটি দেখতে পাচ্ছেন এই পাশের অপশনে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর এইখানে আপনারা নিচের দিকে দেখতে পারবেন ইডেট, এইখানে ইডেট একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনার নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এইখানে আপনারা দেখতে পারবেন প্রাইভেসি সেটিং, এইখানে আপনারা একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর এখানে আপনার নিচের দিকে চলে আসবেন, অনলাইন স্ট্যাটাস, এখানে লেখা দেখতে পাচ্ছেন অনলাইন স্ট্যাটাস, এখানে একটি ক্লিক করে দেবেন। অনলাইন স্ট্যাটাসে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখতে পারবেন এভরিওয়ান, যদি সকলকে চান দেখানোর জন্য তাহলে এখানে এভরিওয়ানে ক্লিক করে দেবেন। আর যদি চান শুধু আপনার যেই কন্ট্যাক্ট নাম্বারটি রয়েছে তাদেরকে দেখানোর জন্য তাহলে এখানে আপনারা দেখতে পারবেন মাই কন্ট্যাক্ট, এর পাশে রয়েছে, এখানে আপনারা ক্লিক করে কিন্তু মাই কন্ট্যাক্ট যারা রয়েছে তাদেরকে দেখাতে পারবেন। এরপর রয়েছে আপনার কাস্টম, যদি চান যে কাউকে ব্যক্তিগতভাবে একজনকে দেখানোর জন্য বা কয়েকজনকে, তাহলে এখানে আপনার কাস্টম লেখা রয়েছে। এইখানে পাশে আপনার যেই চিহ্নটি দেখতে পাচ্ছেন এই চিহ্নতে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনারা যাদেরকে চাচ্ছেন তাহলে তাদের নামটি আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এইখানে আপনারা পাশে আইকন দেখতে পাচ্ছেন, এই আইকনে ক্লিক করে আপনারা কিন্তু সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখানে আপনারা নিচের দিকে ডান অপশন দেখতে পাবেন, এই ডান অপশনে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখন আপনি যাদেরকে সিলেক্ট করেছেন তারা শুধু দেখতে পারবে। আর যদি চান কেউ না দেখুক তাহলে এইখানে আপনার নিচের দিকে নোবডি লেখা রয়েছে, এর পাশে আইকন রয়েছে, এই আইকনে আপনারা একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর কিন্তু এখন থেকে কেউ আপনাকে অনলাইনে দেখতে পারবে না। এরকমের ইন্টারেস্ট ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকুন।